বাংলাদেশে সঞ্চয়পত্রের মুনাফার হার পুনর্নির্ধারণ করা হলো। অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগ থেকে এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে। প্রজ্ঞাপনটি ১ জানুয়ারি থেকেই কার্যকর হয়েছে। মুনাফার হার পুনর্নির্ধারণ সংক্রান্ত এই সিদ্ধান্তের ফলে দেশের প্রান্তিক বিনিয়োগকারীরা উপকৃত হবেন এবং জাতীয় সঞ্চয়পত্রের স্কিমে বিনিয়োগ করতে আগ্রহী হবেন মর্মে আশা করা যায়। তো এই সঞ্চয়পত্রের মুনাফার হার কত শতাংশ, অর্থাৎ কত টাকা রাখলে কত টাকা মুনাফা পাওয়া যাবে এবং কত বছরের জন্য রাখলে কত মুনাফা দেয়া হবে বা পাওয়া যাবে, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। দেশে এই প্রথমবারের মতো মার্কেট রেট বা বাজারে প্রচলিত সুদ হারের সঙ্গে সামঞ্জস্য রেখে পাঁচটি জাতীয় সঞ্চয় স্কিমে জানুয়ারি থেকে জুন 2025 মেয়াদে মুনাফার হার পুনর্নির্ধারণ করা হয়েছে। এতে বলা হয়, জাতীয় সঞ্চয় স্কিমের অধীন 5 বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র, 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র, পেনশনার সঞ্চয়পত্র, পরিবার সঞ্চয়পত্র এবং ডাকঘর সঞ্চয় ব্যাংক মেয়াদী হিসাবের সুদ হার পুনর্নির্ধারণ করা হয়েছে। এছাড়া 5 বছর এবং 2 বছর মেয়াদী ট্রেজারি বন্ডের সুদের হারের সঙ্গে সঙ্গতি রেখে উল্লিখিত পাঁচটি সঞ্চয় স্কিমের সুদের হার বছরে দুইবার পুনর্নির্ধারণ করা হবে। বিনিয়োগকারী ইস্যুকালীন সময়ে বিদ্যমান মুনাফার হার বিনিয়োগকালের পূর্ণ মেয়াদের জন্য প্রাপ্য হবেন, অর্থাৎ যে মেয়াদের জন্য তা ইস্যু করা হয়েছিল সেই মেয়াদে শেষ হওয়ার আগ পর্যন্ত এই হারে মুনাফা প্রাপ্য হবেন। সঞ্চয়পত্রে বিনিয়োগকারীদের দুটি ধাপ রাখা হচ্ছে। প্রথম ধাপ 7,50,000 টাকার নিচে বিনিয়োগকারী, আর দ্বিতীয় ধাপটি হচ্ছে 7,50,000 টাকার উপরের বিনিয়োগকারী। এছাড়া পূর্বের ন্যায় বিনিয়োগের মেয়াদ পূর্তির পূর্বে নগদায়নের ক্ষেত্রে বছর ভিত্তিক হারে মুনাফা প্রাপ্য হবেন। পরিবার সঞ্চয়পত্রে 7.5 লাখ টাকা বা তার কম বিনিয়োগ করা বিনিয়োগকারীদের 12.5% হারে মুনাফা পাবেন, আর 7.5 লাখ টাকার বেশি বিনিয়োগকারীরা মুনাফা পাবেন 12.37% হারে। 5 বছর মেয়াদি বাংলাদেশ সঞ্চয়পত্রের ক্ষেত্রে 7.5 লাখ বা তার নিচের বিনিয়োগকারীদের জন্য মুনাফার হার নির্ধারণ করা হয়েছে 12.40%, আর 7.5 লাখ টাকার বেশি বিনিয়োগকারীদের জন্য মুনাফার হার হবে 12.37%। 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্রে 7.5 লাখ টাকা বা তার নিচের বিনিয়োগকারীদের জন্য মুনাফার হার হবে 12.30% আর 7.5 লাখ টাকার বেশি বিনিয়োগকারীদের জন্য মুনাফার হার হবে 12.25%। পেনশনার সঞ্চয়পত্রে 7.5 লাখ টাকা বা তার নিচের বিনিয়োগকারীদের জন্য মুনাফার হার হবে 12.55% আর 7.5 লাখ টাকার বেশি বিনিয়োগকারীদের জন্য হবে 12.37%। এছাড়া পোস্ট অফিস ফিক্সড ডিপোজিটে 7.5 লাখ টাকা বা তার নিচের বিনিয়োগকারীদের মুনাফার হার হচ্ছে 12.30% আর 7.5 লাখ টাকার বিনিয়োগকারীদের জন্য মুনাফার হার হবে 12.25%। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মেয়াদ পূর্তির পূর্বে নগদায়ন এবং দুটি ধাপের মুনাফার হার। মুনাফার হার পুনর্নির্ধারণ সংক্রান্ত এই সিদ্ধান্তের ফলে দেশের প্রান্তিক বিনিয়োগকারীরা উপকৃত হবেন এবং জাতীয় সঞ্চয় স্কিমে বিনিয়োগ করতে আগ্রহী হবেন মর্মে আশা করা যায়। জাতীয় সঞ্চয়পত্র স্কিমের মাধ্যমে মহিলা, অবসরপ্রাপ্ত চাকরিজীবী, পেনশনার, বয়োজ্যেষ্ঠ নাগরিক এবং শারীরিক প্রতিবন্ধীদের বিনিয়োগের মাধ্যমে আর্থিক এবং সামাজিক নিরাপত্তা বেষ্টনীর আওতায় আনার সুযোগ রয়েছে, যা সঞ্চয় স্কিম সংক্রান্ত এই যুগান্তকারী সিদ্ধান্তের ফলে অধিকতর কার্যকর হবে মর্মেও প্রত্যাশা করা যায়। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।